প্রিয় বন্ধুরা, আজ আমরা আলোচনা করব সপ্তাহের কোন দিন জন্ম হলে তা জাতক বা জাতিকার উপর কেমন প্রভাব বিস্তার করে এবং বিভিন্ন দিনের জাতক জাতিকাদের কবে থেকে ভাগ্যে চমক আসে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তাহের বিভিন্ন দিনের আলাদা আলাদা গুরুত্ব আছে। বিভিন্ন দিনের জাতকদের জন্মছক অনুসারে তাদের ভাগ্য আলাদা আলাদা বৈশিষ্ট্য বহন করে। কোনো ব্যক্তি সপ্তাহের কোন দিনে জন্মেছেন তা দেখে সেই ব্যক্তির সৌভাগ্যের দরজা কবে থেকে খুলবে তা বলা যেতে পারে। আসুন জেনে নিন সোম থেকে রবি পর্যন্ত বিভিন্ন বারের জাতক জাতিকাদের ভাগ্য কবে থেকে তাদের উপর প্রসন্ন হবেন, অর্থাৎ জন্মবার অনুযায়ী কোন বয়সে পৌঁছে জীবনে সাফল্য পাবেন আপনি। এক, সোমবার। সোমবারের জাতক জাতিকাদের বিশাল ধনী হওয়ার সম্ভাবনা কম, তবে প্রচণ্ড অনটনের মধ্যেও তারা কখনো পড়বেন না। এরা শান্ত ও সুখী প্রকৃতির হন, কিন্তু রেগে গেলে কেউ আটকাতে পারবে না। অন্যদের কথায় সহজে অনুপ্রাণিত হন না সোমবারের জাতক জাতিকারা। আপনি যদি সোমবারের জাতক বা জাতিকা হন, তাহলে দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা করা আপনার ধাতে নেই। এরা জীবনের প্রথম দিকে খুব একটা সাফল্যের মুখ দেখতে পান না, একটু বেশি বয়সে খুব ভালো সাফল্য অর্জন করতে পারেন। সাধারণত পঁচিশ বছর বয়সের পর থেকে সোমবারে জন্মানো জাতক জাতিকাদের ভাগ্যে চমক আসে। চাকরির থেকে ব্যবসায় শুভ ফল লাভ করতে পারবেন। কাপড়, রত্ন বা পাথর, দুগ্ধজাত কোনো ব্যবসায় বেশি সাফল্য পেতে পারেন আপনি। দুই, মঙ্গলবার। কঠিন পরিশ্রমী হয়ে থাকেন মঙ্গলবারের জাতক জাতিকারা এবং জীবনে কষ্ট করে খেটে আগাতে হয় এদের। জীবনের পথ খুব একটা ফুল বিছানো হয় না তাদের জন্য। এই দিনের জাতক জাতিকারা সাহসী, অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী হন, তবে মাঝে মধ্যে মাথা গরম করে ফেলেন। সচরাচর মঙ্গলের জাতক জাতিকা প্রতিশোধ প্রবণ হয়, যা তাদের চরিত্রের একটি দোষ। মঙ্গলের জাতক বা জাতিকার অন্যের বিপদে সাহায্য করতে এগিয়ে আসার একটা প্রবণতা থাকে, কিন্তু এদের স্বল্প ধৈর্য তাদের জীবনের শত্রু হয়ে দাঁড়ায়। একটুতেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলে অনেক সময়। এছাড়াও মঙ্গলবারের জাতক জাতিকারা একা থাকতে বেশি ভালোবাসেন। এদের জীবনে সৌভাগ্যের জোয়ার আসে আঠাশ বছরে পৌঁছালে।
তিন, বুধবার। বুধবারে জন্মানো জাতক জাতিকারা শিল্পকলায় বেশ আগ্রহী হন এবং এরা সঙ্গীতজ্ঞ হিসেবে নাম ও খ্যাতি অর্জন করেন। আপনার জন্ম যদি বুধবারে হয়, তাহলে আপনার অর্থভাগ্য অত্যন্ত ভালো। বুধবার যাদের জন্ম তাঁরা দয়ালু, দাতা, শাস্ত্র বিষয়ে অভিজ্ঞ, পণ্ডিত ও ভোগী হয়ে থাকেন। অনেক সময় অন্যকে খুব সহজেই বিশ্বাস করে মনের সকল কথা বলে দিয়ে সমস্যায় পড়েন এরা। এরা একা থাকতে একদম পছন্দ করেন না, সব সময় আনন্দে থাকতে পছন্দ করেন। বুধবার যারা জন্মগ্রহণ করে থাকেন তাদের জীবনে প্রেম আসে একাধিকবার। বুধবারে জন্মানো জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্যের বর্ষণ আসে বয়স বত্রিশের কোঠায় পৌঁছনোর পর। চার, বৃহস্পতিবার। বৃহস্পতিবারে জন্ম নেওয়া ব্যক্তিরা সাদামাটা জীবনযাপন করতে ভালোবাসেন। এরা কঠোর পরিশ্রম করতে পারেন এবং অকারণে অর্থ ব্যয় করেন না। নিজের আদর্শ নিয়ে বাঁচেন এই দিনের জাতক জাতিকারা। পরিশ্রমের কারণে এরা জীবনে সাফল্য পায়। পার্থিব কোনো বস্তু ও শারীরিক সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি বৃহস্পতিবারের জাতক জাতিকাদের আকর্ষণ নেই। এদের ব্যবহার সাধারণত সদয় প্রকৃতির হয়ে থাকে, তবে ব্যক্তি বিশেষে কখনো কখনো এরা প্রতিশোধ প্রবণ হয়ে থাকেন। এই জাতক জাতিকারা অল্পেই উত্তেজিত হয়ে পড়েন, আবার একটু পরেই শান্ত হয়ে যান। বৃহস্পতিবার জন্মানো জাতক জাতিকাদের মাত্র ষোলো বছর বয়স থেকেই ভাগ্য খুলে যায়। রোগব্যাধির তেমন প্রকোপ এদের জীবনে থাকে না, তবে নির্দিষ্ট একটা বয়সের পর ফাঁড়া বা বড় কোনো বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। পাঁচ, শুক্রবার। অত্যন্ত ভদ্র ও উদার প্রকৃতির হন শুক্রবারের জাতক জাতিকারা। এরা সুখী ও সম্ভ্রান্ত জীবন যাপন করেন। এরা কখনোই ভুল পথে অর্থ উপার্জন করতে পারেন না, সৎ পথে থাকেন বলে শুক্রবারের জাতক জাতিকাদের সব সময় কাজ করে যেতে হয়। শুক্রবারের জাতক জাতিকারা খুবই ধনী হয়, প্রায় সব রকম সুখ স্বাচ্ছন্দ্যই জীবনে উপভোগ করার সুযোগ পেয়ে থাকে। এক কথায় বলা যায় এদের ভাগ্য বেশ ভালো হয়। এরা যে কোনো জিনিসের সুখ সুবিধা খুব তাড়াতাড়ি পেয়ে থাকে। দেখা গিয়েছে এই পৃথিবীর অনেক বড় বড় নাম করা সমাজবিদ ও শিক্ষাবিদ শুক্রবারের জাতক জাতিকা। নিজেদের জীবনে শুক্রবারের জাতক জাতিকারা মোটামুটি পঁচিশ বছর বয়সে পৌঁছে সাফল্যের স্বাদ পান।
ছয়, শনিবার। শনিবারের জাতক জাতিকারা এই পৃথিবীতে নিজেদের ছাপ অবশ্যই রেখে যান। এরা সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র নন, সাফল্য পেতে এরা আপ্রাণ চেষ্টা করে যান সব সময়। শনিবার জন্মানো জাতক জাতিকাদের জীবনে শনিদেবের প্রভাব থাকে, তাই পরিশ্রম করার স্বভাবও শনির কাছ থেকেই পেয়েছে এই রাশির জাতক জাতিকারা, কারণ শনিদেব কর্মঠ ও পরিশ্রমী। তাই শনিবার জন্মানো জাতক জাতিকারা আলস্য ত্যাগ করে উঠে দাঁড়ালে পরিশ্রম করতে ভয় পান না। তবে এরা রাগী হন, যা পরিস্থিতি বিচারে প্রকট হয়। শনিবারের জাতক জাতিকারা সুখী ও উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু ব্যক্তিগত জীবনে এরা কখনো সুখ আবার কখনো দুঃখের স্বাদ পান। শনিবারের জাতক জাতিকাদের জীবনে সৌভাগ্যের চমক একটু দেরিতে আসে। ছত্রিশ বছর বয়সে সৌভাগ্য লাভ করেন শনিবারের জাতক জাতিকারা। সাত, রবিবার। যারা রবিবার জন্মগ্রহণ করেন তারা আশাবাদী হয়ে থাকেন এবং সাধারণত সব জায়গায় জয়লাভ করেন এরা। তবে জীবনে খারাপ সময় এলে রবিবারের জাতক জাতিকারা আগুপিছু না বিচার করে খুব ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে লক্ষ্য করা যায়। পূজাপাঠে এরা খুব বিশ্বাসী হন। কাছের মানুষজনকে এরা খুব ভালোবাসেন ও বিশ্বাস করেন। তবে যদি কেউ এদের সঙ্গে খারাপ আচরণ করে, অনেক দিন পর্যন্ত সেটা মনে রাখেন। এরা যত তাড়াতাড়ি রেগে যান, তত তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যান। রবিবারের জাতকদের নেতৃত্ব দেওয়ার সহজাত ক্ষমতা রয়েছে, কিন্তু এরা খোলাখুলি কথা বলতে পছন্দ করে না। রবিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকারা যে কোনো সিদ্ধান্ত ভেবেচিন্তে নেন, তাই এদের সিদ্ধান্ত নিতে সময় লাগে। রবিবার জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের ভাগ্য চব্বিশ বছর বয়সের পর থেকে এদের সহায় হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনি কোন দিনে জন্মগ্রহণ করেছেন এবং আমাদের কথাগুলো আপনার জীবনের সাথে মিলল কিনা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।